হ্যাঁ, নারে তাকবীর, নারে তাকবীর। মাওলানা Abdur Rahim al madani দামাত বারাকাতুহুম হুজুরের আগমন। আলহামদুলিল্লাহ, হুজুর আমাদের মাঝে চলে এসেছেন। আমি আর লম্বা করব না, আপনার আমার জন্য দোয়া করবেন। শোনেন, যেখানে উস্তাদ চলে আসছে সেখানে ছাত্রের কণ্ঠে আপনারা কি শুনবেন আর? না, এখন উস্তাদ চলে আসছে, ছাত্রের কোনো খাওয়া আছে নাকি এখানে? হ্যাঁ, হুজুরের কাছ থেকে শুনবেন আজকে। হ্যাঁ, ঠিক আছে, বসেন আপনারা, নীরবতা বজায় রেখে বসেন। আপনারা যারা দাঁড়িয়ে আছেন আপনারা মেহেরবানি করে ভেতরে চলে আসেন। আলহামদুলিল্লাহ, আজকের এই প্রোগ্রামটিতে অনেক বড় বড় আলেম উপস্থিত হয়েছেন। এত দূর আমি মনোহরগঞ্জে জীবনেও আসি নাই, জীবনেও আসি নাই, জানিও না। হ্যাঁ, মোহনগঞ্জ জীবনেও আসি নাই, আর জানি না এত দূরে, ও বাবারে, সেই ময়মনসিংহ থেকে তিন ঘন্টা রাস্তা এখানে। তো যাই হোক, আল্লাহ রিজিক রেখেছেন, আসছি আলহামদুলিল্লাহ। আমাকে অনেকেই যেহেতু বলেছেন, আমাকে অত্যন্ত ভালোবাসেন, মহাব্বত করেন, আমার অত্যন্ত কলিজার হৃদয়ের মানুষ মাওলানা Abdur Rahim al madani হাফিজাহুল্লাহ, আল্লাহ নেক হায়াত দান করেন, বলেন আমিন। আজকের কিয়ামতের ময়দানে তুমি বিপদে পড়েছ, আমার তো আর তোমার জন্য সুপারিশ করলে জান্নাতের টিকিট ক্যান্সেল হবে না। আল্লাহ তাআলা এই লোকটা দুনিয়াতে বড় উপকার করেছিল আমার, মরুভূমিতে এক গ্লাস পানি আমারে পান করাইছিল। আল্লাহ তাআলা আজকের কিয়ামতের কঠিন ময়দানে তুমি কি পারো না তার একটু জান্নাতের মেহমান বানাতে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, আমি আল্লাহ চাইলে তারে সরাসরি জাহান্নামে দিতে পারতাম, কিন্তু বান্দারে আমি আল্লাহ ইচ্ছা করে তোরে ওসিলা বানায়া ওই যে দুনিয়াতে তোর বিপদের সময় তোরে পানি পান করাইছিল, আজকের কিয়ামতের কঠিন ময়দানে তারে জান্নাতে দেওয়ার জন্যই তোর সামনে তাকে এনেছি। যারে বান্দা, তোর সুপারিশ আমি আল্লাহ মঞ্জুর করে নিলাম। ওই দুনিয়াতে তার একটু পানি পান করানোর জন্য যেহেতু তোর মনে দয়া মায়া জাগ্রত হয়েছিল, আমি আল্লাহ তোর চাইতে কোটি কোটি গুণ বেশি দয়া মায়া আমি আল্লাহর আছে। ও বান্দারে, তোর সুপারিশ আমি আল্লাহ মঞ্জুর করে নিলাম। বিনিময়ে তোর শুধু একা নয়, এই বান্দাটা যার নাম জাহান্নামের লিস্টিতে ছিল, এই বান্দাটাকেও তোর সাথে আমি জান্নাতের মালিক বানায়া দিলাম।
দুইজনই জান্নাতের মালিক হয়ে যাবে। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজির, আজকের এই মাদ্রাসায় আমি আসার আগে অনেক মানুষ টাকা পয়সা দিয়েছেন। এই যে টাকা পয়সাগুলো দিচ্ছেন, ওই ব্যক্তি যদি এক গ্লাস পানি তারে পান করে জান্নাতে যেতে পারে, আপনাদের কি মনে হয় না যে পাঁচশো টাকা মোহাম্মদ ইসলামী হাফিজিয়া মাদ্রাসায় যে দিছেন আজকে, এটার কারণে আল্লাহকে জান্নাত দিতে পারে না? কিন্তু আমরা মনে করি যে এটা মনে হয় শেষ। এক ব্যাংকে টাকা রাখছিলাম, মাদ্রাসার ফান্ডের টাকা, নামটা কইলাম না, নাম কইলে পরে এই ব্যাংকের ম্যানেজার আমার ফোন দিব কালকা, যে হুজুর কি কইলেন, ঝামেলা আছে আর কি। টাকা রাখছি, মাদ্রাসার বাজার করলে লাগে এক লাখ দুই লাখ টাকা, তো মাদ্রাসার বাজার করেছেন টাকা ওটা পঁচিশ হাজারের বেশি আর দেয় না। দুনিয়ার ব্যাংকে টাকা রাখলে পরে এটা মায়ের যেতে পারে, কিন্তু ফি সাবিলিল্লাহ, আল্লাহর যে ব্যাংক আছে, ওই আল্লাহর ব্যাংকে টাকা রাখলে কি মায়ের যাবে? বলেন, আল্লাহর ব্যাংকে টাকা রাখলে কোনো মায়ের নাই। এই জন্য গুনাহ ছোট হলেও করা যাবে না, নেকি ছোট হলেও ছাড়া যাবে না। আল্লাহর একজন বান্দা রুটি বিক্রি করে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পরে রুটি বানায়। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি আমাদের পরিচিত চারজন ইমামের একজন ইমাম, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহমদ ইবনে হাম্বল। মুসনাদ আহমদ আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির প্রায় চল্লিশ হাজার হাদিস সংকলন করা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি হাদিসের কাজে বের হচ্ছেন, হাদিস হাদিস সংগ্রহের কাজে বের হয়েছেন। সফর করতে করতে মসজিদে গেলেন, এক মসজিদে ঢুকছে, থাকার জন্য আজকে রাত হয়ে গেছে, মসজিদে কাটায় দেই। মসজিদের দারোয়ান এসে বাইর করে দিছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বাইর করে দিছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, আজকের রাতটা শুধু কাটাতে চাই, কিন্তু দারোয়ান তো ইমাম আহমদ ইবনে হাম্বলকে চিনে না, জামানার শ্রেষ্ঠ ওলি যিনি। ইমাম আহমদ ইবনে হাম্বল পরিচয় না দিয়ে চলে গেলেন সেই রুটির দোকানদারের কাছে। রুটির দোকানদারের কাছে গিয়ে বলল, রুটির দোকানদার, একটু জায়গা কি আপনার দোকানের পাশে আমার দেওয়া যায়? শীতের রাত, একটু আগুন পোহাবো, রাতটা এখানে কাটাবো, এরপরে সকাল হলে আবার চলে যাব। লোকটা বলল, ঠিক আছে, জায়গা দেওয়া হলো, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই। হুজুর তাকে দেখতেছেন, লোকটা রুটি বানায়, আর পরে আস্তাগফিরুল্লাহ রুটি তাওয়াতে দেয় আর পরে আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করার পরে আস্তাগফিরুল্লাহ, ক্যাশের টাকা রাখার পরে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, আল্লাহর বান্দারে, আস্তাগফিরুল্লাহ তো পড়ো তুমি, বলো তো আস্তাগফিরুল্লাহ তো পড়ার কারণে তোমার লাভটা কি হইছে, তুমি কি ফায়দা পাইছো? এত আস্তাগফিরুল্লাহ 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 কেন পড়ো? এ ওই রুটি বিক্রেতা ডাক দিয়া বলে, ইমাম হুজুর এখনো তো চিনে নাই। ডাক দিয়া বলে, হুজুর আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ আমারে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিছে, যেই দোয়া করে ওইটাই কবুল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। যেই দোয়া করে ওইটাই কবুল হয়ে যায়। ইমাম আহমদ ইবনে হাম্বল জিজ্ঞেস করলেন, তাহলে তুমি জীবনে যত দোয়া করছো সব কবুল হয়ে গেছে? হুজুর যত দোয়া করছি সব দোয়া কবুল হইছে, একটা হয় নাই। এবার ইমাম আহমদ ইবনে হাম্বলের কৌতূহল আরো বেড়ে গেছে, সব দোয়া কবুল হইছে, একটা এখনো কবুল হয় নাই, সে দোয়াটা কি জানা দরকার আছে না নাই? আহমদ ইবনে হাম্বল জিজ্ঞেস করলেন, রুটি বিক্রেতা, জীবনে সব দোয়া কবুল হইছে, একটা দোয়া কবুল হয় নাই, তুমি কি আমারে বলবা সেই দোয়াটা কি? এবার রুটি বিক্রেতা ডাক দেয়া কয়, ও ইমাম, ও হুজুর শোনেন, জীবনে সব দোয়া করছি কবুল হইছে, কিন্তু আমার মনে একটা আশা, আমার মনে বড় ইচ্ছা, আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা জামানার শ্রেষ্ঠ ওলি, জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বলকে এক নজর আমি দেখতে চাই, তার সাথে তার হাতে আমি হাতটা রাখতে চাই, তার কপালে একটা চুমু আমি দিতে চাই। এই দোয়াটা করছি, এখনো আহমদ ইবনে হাম্বলের সাথে আমার দেখা হয় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিয়েছে, চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, ও রুটি বিক্রেতা, তুমি তো একজন শ্রেষ্ঠ ওলি, শুধু রুটি বিক্রেতা নয়, তোমার দোয়া আল্লাহ এমন ভাবে কবুল করেছেন, তোমার ইমাম আহমদ ইবনে হাম্বলের দরবারে যেতে হয় নাই, আহমদ ইবনে হাম্বলকে মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার দরবারে এনে পৌঁছে দিয়েছেন। এবার রুটি বিক্রেতা সেও চোখের পানি ছেড়ে কাঁদতেছেন, আর ইমাম আহমদ ইবনে হাম্বলের হাতে হাত রেখে মুসাফা করে বললেন, ও ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হুজুর, আজকে আমার আর কোনো দোয়া বাকি নাই, আজকে আমার জীবনের সব দোয়া কবুল হয়ে গেছে।
মাহফিল যে পাখি উড়ে তো সবাই এদিকে চেয়ে থাকবো, হ্যাঁ তাড়াতাড়ি লইয়া জানি না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, যে কথা বলতেছিলাম, ইবাদত যদি ছোট হয় ওটাও ছাড়া যাবে না। প্রত্যেকটা ছোট ছোট আমলের ফজিলত আছে না নাই? আবার গুনাহকে যদি মনে করেন ছোট গুনাহ এটা করলে কি হয়েছে, এখন আপনারা আমি জিজ্ঞেস করতে চাই, আগুন যদি মাহফিলে ধরাইতে হয় বেশি আগুনের দরকার না অল্প একটু আগুন হইলে পুরা মাহফিল ধরানো সম্ভব? হ্যাঁ, নারে তাকবীর, নারে তাকবীর। মাওলানা Abdur Rahim al madani দামাত বারাকাতুহুম হুজুরের আগমন। আলহামদুলিল্লাহ, হুজুর আমাদের মাঝে চলে এসেছেন। আমি আর লম্বা করব না, আপনার আমার জন্য দোয়া করবেন। শোনেন, যেখানে উস্তাদ চলে আসছে সেখানে ছাত্রের কণ্ঠে আপনারা কি শুনবেন আর না? এখন উস্তাদ চলে আসছে, ছাত্রের কোনো খাওয়া আছে নাকি এখানে? হ্যাঁ, হুজুরের কাছ থেকে শুনবেন আজকে। হ্যাঁ ঠিক আছে, বসেন, আপনারা নীরবতা বজায় রেখে বসেন। আপনারা যারা দাঁড়িয়ে আছেন আপনারা মেহেরবানি করে ভিতরে চলে আসেন। আলহামদুলিল্লাহ, আজকের এই প্রোগ্রামটিতে অনেক বড় বড় আলেম উপস্থিত হয়েছেন। এত দূর আমি মনোহরগঞ্জে জীবনেও আসি নাই, জীবনেও আসি নাই, জানিও না। হ্যাঁ, মোহনগঞ্জ জীবনেও আসি নাই, আর জানি না এত দূরে, ও বাবারে, সেই ময়মনসিংহ থেকে তিন ঘন্টা রাস্তা এখানে। তো যাই হোক, আল্লাহ রিজিক রেখেছেন, আসছি আলহামদুলিল্লাহ। আমার আমরা যিনি খাবারটা খাওয়াইছে এত স্বাদ হইছে, হালাল খাবারের স্বাদ আছে না নাই? গরিব মানুষ যদিও হয়, কিন্তু খাবারটা যদি হালাল হয় তার স্বাদের একটা ভিন্নতা আছে না নাই? আর যদি সুদখোর ঘুষখোরের ঘরে খাবার খাইতে যায় তো যত বড় মুরগি রানি দেখ স্বাদ লাগে না। আমারে এক বান্ডেল কলাও দিয়ে দিছে আমারে, কোন মারহাবা। অনেক মহাব্বত করে আপনাদের এলাকার মানুষ এবং খুব সাদা মনের মানুষ। আল্লাহ যেন এলাকায় রহমত বরকত নাজিল করেন, বলেন আমিন। অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনারা, এটা মনে করবেন যেটা পরীক্ষা এসেছে, যেহেতু আমরা ইমানদার পরীক্ষা আমাদের আসতেই পারে, ভেঙে পড়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আবারও সুন্দর একটা জীবন দান করেন, বলেন আমিন। আমাকে অনেকেই যেহেতু বলেছেন, আমাকে অত্যন্ত ভালোবাসেন, মহাব্বত করেন, আমার অত্যন্ত কলিজার হৃদয়ের মানুষ মাওলানা Abdur Rahim al madani হাফিজাহুল্লাহ, আল্লাহ নেক হায়াত দান করেন, বলেন আমিন।
আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি চলে গেছেন এই পৃথিবী ছেড়ে। জীবনে বহু ইচ্ছা ছিল, আমার জীবনে দশটা ইচ্ছার মধ্যে এটা একটা ইচ্ছা আমার। কি আপনাদের ইচ্ছা ছিল না দেখার? অনেকে দেখতে পারেন নাই। আল্লামা সাইদির প্রতিচ্ছবি যদি দেখতে চান, Abdur Rahim al madani সাহেবকে দেখেন, ঠিক কিনা? আমাদের আরো একজন আলেম আছেন, আমি প্রায় সময় যখন মাহফিলে ওনারা আসেন আমি ওনাদের কথা বলি, মাওলানা আব্দুল আমিন দামাত বারাকাতুহুম হুজুরের মাদ্রাসার প্রোগ্রামে আমাকে সাতই নভেম্বর দাওয়াত করেছেন, আমি যাব সেখানে ইনশাআল্লাহ। তো এই দুইজন মানুষ, ওনাদের কণ্ঠ শুনলে মনে হচ্ছে, মনে হবে যেন আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি বয়ান করছেন। আল্লাহ যেন বাংলার ঘরে ঘরে আল্লামা সাইদি তৈরি করে দেন, জোরে করে আমিন। আমি একেবারে শেষ মুহূর্তে, রাত অনেক লম্বা হয়ে গেছে, এগারোটার উপরে বেজে গেছে, আমি চলে যাব। আপনারা হুজুরের জবান থেকে আলোচনা শোনার জন্য অপেক্ষমান, আমি জানি। এরপরও হুজুর যেহেতু আমাকে অনুরোধ করেছেন বড়দের আদেশ পালনে মানে পালন করার জন্য, আমি অল্প অমদিনার মাটিরে যে গজলটা আপনারা গাওয়ার জন্য বলেছেন অল্প গাবো, ঠিক আছে? পরোটা এখন তো আল্লামা সাইদিও আসতেছে একটা, ঠিক আছে? বেশি খাইতে গেলে পরে সব তিতা হয়ে যাবে, অল্প। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন। জীবনে একবার হলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন যোগে দেখার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আমি অনেক অসুস্থ, অনেকটা অসুস্থ, কথাই বলতে পারি না। আল্লাহ যেন শিফায়ে কামেলা আজরা দান করেন। আর অনেক ওলামায়ে কেরাম অসুস্থ, অনেক আমার ভাইয়েরা দোয়া চেয়েছেন, সবার জন্য দোয়া চাই। আল্লাহ যেন প্রত্যেককে শিফায়ে কামেলা আজরা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।